ফিলিস্তিনি নারী, শিশু এবং রোহিঙ্গাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর একটি হোটেলে জনসংখ্যাগত বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন শিরোনামে বৈশ্বিক সংলাপে এই আহ্বান জানান তিনি। বলেন, নারী উন্নয়নে সম্মিলিত সামাজিক আন্দোলনের বিকল্প নেই।
2024 সালে জনসংখ্যা ও উন্নয়ন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন ICPDর 30 বছর পূর্তি উদযাপন করছে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ। এরই অংশ হিসেবে ঢাকায় শুরু হলো জনসংখ্যাগত বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন শিরোনামে বৈশ্বিক সংলাপ। বাংলাদেশের সাথে দুদিনের এই আয়োজনের যৌথ আয়োজক বুলগেরিয়া এবং জাপান। এতে যোগ দিয়েছেন 48টি দেশের প্রতিনিধি। উদ্বোধনী অনুষ্ঠানে দেশের জনগণের জীবনমান উন্নয়নে নেওয়া পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আহ্বান, উন্নয়নের মূল চালিকা শক্তি হিসেবে নারীদের তৈরি করার।
বাল্যবিবাহ, যৌতুক, নারীর প্রতি সহিংসতা রোধে সম্মিলিত সামাজিক আন্দোলনের কোনো বিকল্প নেই। আমাদের মেয়েদের কেবল ভুক্তভোগী হিসেবে না দেখে তাদের পরিবর্তনের মূল চালিকা শক্তি হিসেবে প্রস্তুত করতে হবে।
স্মার্ট দেশ গড়ার লক্ষ্যের কথা জানিয়ে সরকার প্রধান বলেন, জনসংখ্যা নীতি যুগোপযোগী করছে সরকার।
দক্ষ জনশক্তিতে পরিণত করার জন্য ব্যাপক বিনিয়োগকে
জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করাই লক্ষ্য।
নতুন নীতিতে 2041 থেকে 61 পর্যন্ত যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অব্যাহত থাকবে তা কাজে লাগিয়ে জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করার কর্মদক্ষতা সৃষ্টি এবং উন্নয়ন ও কর্মমুখী শিক্ষার প্রসারের উপর আমরা গুরুত্ব আরোপ করছি। স্বাস্থ্য সেবা
প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে মিয়ানমার থেকে জোরপূর্বক উচ্ছেদকৃত রোহিঙ্গা ও নিপীড়িত ফিলিস্তিনিদের কথা।
প্রতিনিয়ত জীবন মৃত্যুর সঙ্গে তারা লড়াই করছে। আমি আশা করি জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা সেখানে সকলের জন্য, বিশেষ করে নারী ও শিশুর জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা পালন করবে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। এই সমস্ত সংঘাত বন্ধ হোক।
আহ্বান জানান বিশ্বের বিপুল জনগোষ্ঠীর জন্য প্রয়োজনীয় শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য মৌলিক অধিকার নিশ্চিতের। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.